আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার একটা আপু কমেন্টে জানতে চেয়েছে আমি কেন এত বেশি পাঙ্গাস মাছ খাই। এই মাছে কাটা কম, আমার বাচ্চা এবং আমি খুব ভালোবাসি তাই। মাছে অনেক গাদানো মাছ, লবণ, হলুদ, মরিচ দিয়ে ভালো করে মিশিয়ে নিব মশলাটা, ভিতরে যেন মশলাটা ঢোকে। সয়াবিন তেল দিব, তেলটা গরম হলে এক এক করে মাছগুলো দিব। ভালোভাবে মাছটা ভেজে নিব, উল্টে পাল্টে দুই পিঠ সুন্দর করে ভেজে নিব। মাছ ভাজাটা যত ভালো হবে খেতেও ভালো হবে। মাছ ভাজার তেল দিয়ে আমি রান্না করব, অন্য কোনো তেল ব্যবহার করব না। পেঁয়াজ কুচি, পেঁয়াজটা লাল করে ভেজে নিব। কষানোর জন্য পানি দিব, লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া ভালোভাবে কষাবো। আমি অন্য কোনো বাড়তি কোনো মশলা ব্যবহার করব না, আদা রসুনও ব্যবহার করব না। মশলা ভালোভাবে কষিয়ে নিব। ধুয়ে রাখা সবজিটা দিয়ে দেব, চিচিঙ্গা সবজি নেড়ে চেড়ে ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য। কিছু সময় পরে ঢাকনা খুলে সবজিটা নেড়ে চেড়ে দিব। কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। মাছগুলো সবজির উপরে বিছিয়ে দিব, এক এক করে সব মাছগুলো দিয়ে দিব। ঝোলের জন্য পানি দিব পরিমাণ মতন, একটু ঝোল ঝোল রাখবো, কারণ সবজি মাছ ঝোল না হলে স্বাদ হয় না, খেতেও ভালো লাগে না। আমার বাচ্চারা ঝোলটা খুব পছন্দ করে। ঢেকে দিব। ফুল হাই হিটে থাকবে চুলার আঁচ। চার পাঁচ মিনিট পরে ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিব। কত সুন্দর হয়েছে, কালারটা সুন্দর হয়েছে, হয়ে গেছে, নামিয়ে নিব। কতটা লোভনীয় হয়েছে না খেলে বুঝবেন না। এভাবে রান্না করে তরকারি দিয়ে মাছ খেয়ে দেখবেন অনেক স্বাদ হয়। যে বাচ্চারা তরকারি খেতে চায় না, মাছ দিয়ে এভাবে রান্না করলে বাচ্চারা সবজিও খাবে, মাছও খাবে। অতুলনীয় স্বাদ হয়েছে। খেয়ে আমাকে জানাবেন কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।